এবার রাজ্য জুড়ে বাইক ও চার চাকা নিয়ে সম্পূর্ণ নতুন নিয়ম চালু হয়ে যাচ্ছে। এবার থেকে প্রত্যেককে তাদের গাড়ির নাম্বার প্লেট বদলাতে হবে এবং লাগাতে হবে হাই সিকিউরিটি নাম্বার প্লেট। তো বর্তমানে এগুলো যদি আপনারা না লাগান সেক্ষেত্রে কিন্তু জরিমানা পর্যন্ত করা হতে পারে। কাদেরকে জরিমানা করা হতে পারে, কত টাকা জরিমানা করা হতে পারে, এই হাই সিকিউরিটি নাম্বার প্লেটটা আসলে কি, এই নাম্বার প্লেট লাগালে কি কি সুবিধা আপনারা পাবেন, আর এই নাম্বার প্লেট লাগানোর জন্য কোথায় যোগাযোগ করতে হবে, কী কী কাগজপত্র লাগতে পারে, সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে বিস্তারিত এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক।
তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে যানবাহনের হাই সিকিউরিটি নাম্বার প্লেটের জন্য সময়সীমা বেঁধে দিল রাজ্য। তো বুঝতে পারছেন, বর্তমানে যারা বাইক বা চার চাকা চালান তাদের প্রত্যেকেই কিন্তু নাম্বার প্লেট বদলাতে হবে এবং এই হাই সিকিউরিটির নাম্বার প্লেট লাগাতে হবে। তো বর্তমানে রাজ্য সরকারের তরফ থেকে কড়াকড়ি নিয়ম করে দেওয়া হয়েছে এবং সময়ও বেঁধে দেওয়া হয়েছে। তাছাড়া এই সময়ের মধ্যে যদি আপনারা এই নাম্বার প্লেট না লাগান কী কী সমস্যায় পড়তে পারেন সেটা জানাবো এবং সেই সঙ্গে আপনারা কোথা থেকে এটা লাগাতে পারবেন, কী কী কাগজপত্র লাগবে সেটাও জানাবো। দেখুন, বলা হয়েছে বাইক ও চার চাকার ক্ষেত্রে হাই সিকিউরিটি রেজিস্ট্রেশন প্লেট বা নাম্বার প্লেটের জন্য এবার চূড়ান্ত সময়সীমা বেঁধে দিল পরিবহন দপ্তর। এই সময়সীমা পেরিয়ে গেলেই রাজ্য জুড়ে ধরপাকড় শুরু হবে বলে সূত্রের খবর। তো বুঝতেই পারছেন, বর্তমানে যে সময়সীমা দেওয়া হয়েছে এর মধ্যে যদি আপনারা এই নম্বর প্লেট না লাগান সেক্ষেত্রে কিন্তু রাজ্য জুড়ে ধরপাকড় শুরু হবে এমনটাই জানা যাচ্ছে। প্রথমে পরিবহন দপ্তর এই কাজ করবে, পরে পুলিশকেও এই অভিযানে সামিল করা হবে। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতেই পারছেন। এবার দেখুন, বলা হয়েছে পুলিশ সূত্র জানাচ্ছে প্রথমবার এই নম্বর প্লেট ছাড়া গাড়ি বা বাইক চালাতে গিয়ে কেউ ধরা পড়লে তাকে প্রথমবারের জন্য পাঁচশো টাকা জরিমানা দিতে হবে। দ্বিতীয়বার একই অপরাধ করলে জরিমানা হবে দেড় হাজার টাকা, অর্থাৎ পনেরোশো টাকা কিন্তু পরের বার যদি ধরা পড়েন আপনাকে জরিমানা করা হবে। যানবাহনের নম্বর প্লেটের শেষ সংখ্যা যদি এক দুই তিন চার হয় বা এর মধ্যে হয়ে থাকে, হাই সিকিউরিটি নাম্বার প্লেট লাগানোর শেষ তারিখ পনেরোই আগস্ট। তো বুঝতে পারছেন, বর্তমানে ধরুন আপনার যে গাড়িটা রয়েছে তার নাম্বার উদাহরণস্বরূপ সিক্স নাইন জিরো টু, তো এটা নাম্বার, সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি আমরা জিরো টু, মানে এই দুইটা কিন্তু শেষের সংখ্যা। একইভাবে দেখুন এখানে কিন্তু ম্যাচ করে যাচ্ছে। তো এই যে এক দুই তিন চার এর মধ্যে যদি আপনার গাড়ির নাম্বার প্লেটের শেষে যে কোনো একটা সংখ্যা মিলে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার যে নাম্বার প্লেট লাগানোর শেষ তারিখ সেটা কিন্তু পনেরোই আগস্ট। কোথায় যোগাযোগ করবেন সেটাও আপনাদেরকে জানাবো, একটু স্কিপ না করে পড়া দেখুন। দেখুন বলা হয়েছে আবার নাম্বার প্লেটের শেষ সংখ্যা পাঁচ অথবা ছয় হলে শেষ তারিখ পনেরোই সেপ্টেম্বর। নাম্বার প্লেটের শেষ সংখ্যা সাত অথবা আট হলে হাই সিকিউরিটি নাম্বার প্লেট লাগাতে হবে পনেরোই অক্টোবরের মধ্যে। তো বুঝতেই পারছেন বন্ধুরা, বর্তমানে এক একটা নাম্বারের জন্য এক এক রকম কিন্তু তারিখ দেওয়া হয়েছে। পাশাপাশি বলা হয়েছে দেখুন, নাম্বার প্লেটের শেষ সংখ্যা নয় কিংবা শূন্য হলে পনেরোই নভেম্বরের মধ্যে হাই সিকিউরিটি নাম্বার প্লেট লাগাতেই হবে।
হাই সিকিউরিটির নাম্বার প্লেটের সুবিধা কি এবার আমরা জানবো। অর্থাৎ এই যে হাই সিকিউরিটি নাম্বার প্লেট, এটা লাগালে কী কী সুবিধা পাবেন? দেখুন, বলা হয়েছে এতে ক্রোমিয়ামের হলোগ্রাম থাকে, যানবাহন চুরি হয়ে গেলে তার দ্বারা সহজেই চিহ্নিত করা যায়। অর্থাৎ ধরুন আপনার বাইক চুরি হয়ে গেছে বা চার চাকা চুরি হয়ে গেছে, সেক্ষেত্রে এই যদি হলোগ্রামটা লাগানো থাকে ক্রোমিয়ামের, সেক্ষেত্রে কিন্তু সেটা চিহ্নিত করতে খুবই সুবিধা হবে। কেন্দ্রের সড়ক পরিবহন মন্ত্রকের বিজ্ঞপ্তি অনুসারে দু হাজার উনিশ সালের পহেলা এপ্রিল থেকেই গোটা দেশে এই হাই সিকিউরিটি নাম্বার প্লেট বাধ্যতামূলক করা হয়েছিল। তবে এই রাজ্যে এতদিন এই নিয়ে কড়াকড়ি না হলেও এবার অভিযানে নামবে পরিবহন দপ্তর ও পুলিশ। তো বুঝতেই পারলেন, বর্তমানে আপনাদের যাদের যাদের বাইক বা চার চাকা রয়েছে তারা কিন্তু অবশ্যই এই হাই সিকিউরিটি নাম্বার প্লেটটা লাগিয়ে নিতে পারেন। এবার অনেকেই জানতে চাইছেন যে এই যে নাম্বার প্লেটটা আমরা লাগাবো, হাই সিকিউরিটি নাম্বার প্লেট, সেক্ষেত্রে কী কী কাগজপত্র লাগবে, কোথায় যোগাযোগ করব। তো প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই, ধরুন আপনার বাইক বা চার চাকা রয়েছে, সেক্ষেত্রে গাড়ি কেনার সময় যে সমস্ত কাগজপত্র আপনি পেয়েছেন, যেমন আপনার ব্লু বুক রয়েছে, গাড়ির অন্যান্য কাগজপত্র রয়েছে, আর তাছাড়া আপনার ড্রাইভিং লাইসেন্স রয়েছে, আপনার নিজস্ব যে সমস্ত ডকুমেন্টগুলো রয়েছে সেগুলো নিয়ে কিন্তু আপনারা সরাসরি এক নম্বরে আপনারা আপনাদের যে শোরুম থেকে গাড়ি কিনেছিলেন, ধরুন বাইক শোরুম বা চার চাকা শোরুম, যেখান থেকে গাড়ি কিনেছিলেন সেখানে একবার যোগাযোগ করে নেবেন। সেখান থেকে কিন্তু আপনারা জানতে পেরে যাবেন বর্তমানে কোথা থেকে এই নাম্বার প্লেট লাগানো হয়। দুই নম্বরে আপনাদেরকে জানিয়ে দিই, আপনারা যখন গাড়ি কিনেছিলেন, গাড়ির নাম্বার প্লেট যে আরটিও অফিস থেকে লাগিয়েছিলেন, তো আপনারা সরাসরি সেই আরটিও অফিসে কিন্তু গিয়ে যোগাযোগ করতে পারেন। তবে মনে রাখবেন যে সমস্ত ডেটগুলো দেওয়া রয়েছে তার আগেই আপনাদেরকে যেতে হবে, তাই দু একদিন হাতে সময় নিয়ে যাবেন, যাতে করে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে ডেটের আগেই যাতে আপনার কাজটা করতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পারলেন, বর্তমানে কিন্তু প্রত্যেকের গাড়ির নাম্বার প্লেট কিন্তু পরিবর্তন হচ্ছে। হাই সিকিউরিটি নাম্বার প্লেট এবার থেকে লাগাতে হবে বাইক বা চার চাকার। তো ইতিমধ্যে আপনার বা আপনার পরিবারে কারো কাছে বাইক বা চার চাকা আছে কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না।